অর্জুন সিংকে আবারও আইনি নোটিশ জগদ্দল থানার। বুধবার অর্জুন সিং এর বাড়ির সামনে বোমা এবং গুলি চালানোর ঘটনায় এ নিয়ে তৃতীয়বার অর্জুন সিংকে আইনি নোটিশ দিল জগদ্দল থানা। বৃহস্পতিবার অর্জুন সিংকে সকাল দশটায় এবং দুপুর দুটোই দুবার নোটিশ দিয়ে পাঠায় জগদ্দল থানার পুলিশ। রাজনীতির কারণ দেখিয়ে তিনি দুবারই হাজিরা এড়িয়েছেন। যদিও বিকেল গড়াতেই অর্জুন সিং এর বাড়ি মজদুর ভবনে হাজির হন জগদ্দল থানার তদন্তকারী দুই অফিসার। দীর্ঘ এক ঘন্টা তাদের সঙ্গে কথা বলেন বিজেপি নেতা অর্জুন সিং। শুক্রবার আবারও অর্জুন সিংকে দুপুর দুটোই জগদ্দল থানায় ডেকে পাঠানো হয়। যদিও বিশেষ সূত্র খবর, ব্যক্তিগত কাজের জন্য রাজ্যের বাইরে রয়েছেন বিজেপি নেতা অর্জুন সিং, তাই আজও তিনি হাজিরা দেবেন না বলেই খবর অর্জুন সিং ঘনিষ্ঠ সূত্রে। ইতিমধ্যে ঘটনার দিনে সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এনেছে বিজেপি নেতৃত্ব। অপরদিকে অর্জুন সিং এর হাজির এড়ানো নিয়ে টেক অপরদিকে অর্জুন সিং এর হাজিরা এড়ানো নিয়ে জগদ্দল কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, রাজ্যের বিরোধী দল দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে অর্জুন সিং পালিয়ে গিয়েছেন।
না, অ্যারেস্ট হলো না তা নয়, পুলিশ প্রশাসন তার হিসেবে কাজ করে যাচ্ছে, নিশ্চয়ই অ্যারেস্ট হবে। যারা যারা ওপেন ভিডিওতে দেখা গেছে তাদের তো অ্যারেস্ট করতেই হবে, আর তারা অ্যারেস্ট হবে সবাই। এখন ওই বললাম, সিআইএসএফ এর সামনে রেখে তারা মজদুর ভবন এবং পাশের বিল্ডিংয়ে তারা গা ঢাকা দিয়ে বসে আছে। আজ না হলে কাল অ্যারেস্ট হবেই।
আপনি বারবার করে অর্জুন সিংয়ের নাম বলেছেন যে একদম অর্জুন সিং নিজে গুলি চালিয়েছে। কালকে পুলিশও গিয়েছিল, পুলিশ গিয়ে চেকও করে এসছে বা তার সঙ্গে কথা বলেছে। আজকে আবার নোটিশ, পরপর পুলিশ নোটিশ পাঠাচ্ছে, অথচ অর্জুন সিং যাচ্ছে না। তো এই জায়গাটা মানে কীভাবে দেখছেন আপনি?
দেখুন, এটা প্রশাসনিক কাজ, তার মধ্যে আমি বলতে পারবো না কি ব্যাপার কেন, কিন্তু এইটুকুন বলতে পারি যে অর্জুন যে কাল পর্যন্ত দাবি করেছিল সে সে নাকি যায়নি এবং সে নাকি কিছুই করেনি এবং তার সঙ্গে কোনো লোক যায়নি, কিন্তু সেটা চারটের সময় পুলিশ প্রশাসনের তরফ থেকে যে ভিডিওটা রিলিজ হয়েছে তাতে প্রকান্তভাবে দেখা গেছে যে অর্জুনের আগে যে ছেলেটি যাচ্ছিল সে ছুঁড়ে একটি বোম মারলো। আমি জানি না বোমটা ফেটেছিল কি না, কি বাস্ট হয়েছিল কি না, কেন আমার তো জানা না, আমি পরে গেছিলাম। এবং তারপরেই দেখা গেছে লাঠি সোটা নিয়ে অর্জুন বেরোচ্ছে এবং তাড়া করছে। তারপরে সিসিটিভিটা আর দেখা যায়নি, সেখানে গুলিও ছুঁড়েছে। যতদূর সম্ভবত আমার কাছে খবর, পুলিশ প্রশাসনের কাছে সেই ভিডিওটা আছে, সময় মতন হয়তো সেটা প্রেস রিলিজ হবে।
একটা ভিডিও দেওয়া হলো, যেখানে যেখানে ভিডিও দেওয়া হলো সেখানে কিন্তু সেই মানে কিছুই বোঝা যাচ্ছে না, এমন একটা ভিডিও, পুলিশ কতগুলো মানুষ লাঠি সোটা নিয়ে বেরোলো,
না, তার মধ্যে অর্জুন আছে, প্রকান্তভাবে তাকে অর্জুনকে দেখা যাচ্ছে। আপনি বড় করে দেখুন, সেখানে অর্জুনকে অবশ্যই দেখা যাচ্ছে, যাচ্ছে এবং দৌড়ে যাচ্ছে এবং ফিরেও আসছে।
ওই যাচ্ছে ওইটুকুই, মানে
ফিরে আসার ভিডিও হয়তো আপনারা পাননি, কিন্তু ফিরে আসার ভিডিও পাবেন।
যে ভিডিওটা বিরোধী
ভিডিওটা অবশ্যই অসম্পূর্ণ, যে যেহেতু ওইখান থেকে ডান দিকে ঘুরে যাওয়াতে ব্যাপারটা কেটে গেছে। ভিডিও আছে পুলিশ প্রশাসনের কাছে, সময় মতন আপনাদের কাছে দিয়ে দেবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন ভিডিওটা টেম্পারিং করা হয়েছে,
ভিডিও শুভেন্দু অধিকারী সারাদিনে যে কটা কথা বলে সেটার মধ্যে কটা সত্য কটা মিথ্যা আমি জানি না। ওনাকে যা বুঝিয়েছেন অর্জুন সেটা উনি এসে বলে দিলেন। উনি তো এখানকার ঘটনা বা অর্জুনকে চেনেন না, অর্জুনকে এখানকার মানুষ চেনে, অর্জুনকে আমরা চিনি যে অর্জুন কি জিনিস, কি জিনিস ও সেটা এখনও শুভেন্দু অধিকারী ওকে চিনতে পারেনি। শুভেন্দু অধিকারী যখন চিনতে পারবে তখন ছবার ফোন করার পরে যে চলে এলো অর্জুনকে বাঁচাবার জন্যে, তখন আর অর্জুনকে বানা বাঁচাতে আসবে না। কেন? এই অর্জুন কোনো না কোনো দিন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও লেগে যাবে। কেন? ওর কাজই হচ্ছে যে থালায় খায় সেই থালায় ফুটো করে। এটাই হচ্ছে অর্জুন সিংয়ের ক্যারেক্টার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ শুভেন্দু অধিকারী।
মার্ডার করার ষড়যন্ত্র।
এসব কথা কোথায় নেত্রী, কোথায় এসব কথা, কোথায় অর্জুন, কাহা রাজা ভোজ কাহা গঙ্গু তেলি, এসব কথা কেউ বলে? শুভেন্দুর বুঝে বোঝাচ্ছে, ও বুঝছে। ওরা চোর চোট্টা ক্রিমিনাল অর্জুন, যে তোলাবাজি করে, যে ব্যাংকের টাকা লুট করেছে, পৌরসভার টাকা লুট করেছে, যে কান কাটা, যার কোনো লজ্জা নেই। কান কাটা মানে বাংলায় বলে যার কোনো লজ্জা নেই। ওর তো কোনো লজ্জা নেই। ওর জামাই চার কোটি টাকা নিয়ে বসে আছে, এতমবার বারংবার ওকে নোটিশ দেওয়া হচ্ছে, সব করছে, খালি হাইকোর্টের থেকে কবজ নিয়ে আসছে, অ্যারেস্ট হবে না, অমুক হবে না, লজ্জা নেই, কান কাটা। তো এদের নিয়ে কোনো কথা বলে কোনো লাভ নেই। আর ওই ভগবান তুল্য আমার নেত্রীর কথা যখন বলে তখন এরা ভুলে যায় যে কার সঙ্গে কার তুলনা করছে আবার কার কথা বলছে।
চল চল বলছি যে হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে প্রাক্তন সাংসদ, যে তার উপরে যে মামলা করা হয়েছে, হুম, খুনের চেষ্টার মামলা এবং
দাদা
হচ্ছে গুটিখানেক উকিলকে রেখে দিয়েছে, তাদের পয়সা দেয়। ওই বিকে সিং অ্যান্ড অ্যাসোসিয়েটস বলে একটি ইয়ে আছে, ফার্ম আছে, তাদের মাধ্যমে তাদের কেসগুলো দিয়ে দেয়। তারা এদিক ওদিক করে বেলটাও করিয়ে দেয়, অমুক করিয়ে দেয়। করাক না, আরে বেল হতে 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 সময় আসবে, সময় এসে গেছে, সময় ফুরিয়ে গেছে।
সিসিটিভি সিসিটিভির ফুটেজের জন্য দ্বারস্থ হয়েছে পুলিশ, যে অর্জুন সিংয়ের সিসিটিভি ফুটেজ তদন্ত তদন্তের স্বার্থে সে যেন সিসিটিভি ফুটেজ দেয়।
গতকাল রাত্রে গতকাল রাত্রে
গতকাল রাতে নোটিশ পাঠিয়েছে,
পুলিশ তার কাজ করছে, পুলিশ কাজ করবে, পুলিশের কাছে সব তথ্যই আছে, কিন্তু পুলিশ তথ্য নিয়ে ঠিক মতন কাজ করবে। এইবার অর্জুন কিন্তু পালাতে পারবে না। তাই তো কাল শুভেন্দু অধিকারী গাড়িতে উঠে পালিয়ে গেছে এখান থেকে রাতের বেলায়।
দাদা পার্থ ভৌমিক ভোটের আগে বারংবার বলেছিলেন গুন্ডারাজ খতম করবেন। এখনো পর্যন্ত খুন মার্ডার একটা ইকুয়েশন করে দেখা যাচ্ছে যে বেশ কিছু পার্থ ভৌমিক সাংসদ হওয়ার পরেও বেশ কিছু খুন মার্ডার ব্যারাকপুর শিল্পাঞ্চলে হচ্ছে, বোমাবাজি
বোমাবাজি হয়েছে, গুলি মারা গেছে।
ঠিকই বলেছেন আপনি, বেশ কিছু, আপনি যে কথাটা উল্লেখ করলেন বেশ কিছু হচ্ছে। দেখুন, সাংসদ হয়েছেন উনি, এক বছরও পূরণ হয়নি। এই ব্যারাকপুর শিল্পাঞ্চলটাকে যেভাবে কিডন্যাপিং, এক্সটর্শন, ডাকাতি, ব্যাংক লুটিং, বিভিন্ন জায়গায় চাকরি দেওয়ার নামে টাকা, বিভিন্ন জায়গায় কম্পিউটার, এই কি বলে কম্পিউটার স্ক্যান্ডেল, এইসব যেগুলো অর্জুনের হাতের তলায়, তালুর তলায় যারা ছিল, সেগুলোকে খুঁজে পেতে একদিনে শেষ করা যাবে না। আপনি দেখুন না, ট্রেন্ড দেখুন। আপনি ও পার্থ ভৌমিক সাংসদ হওয়ার পর আপনি লাস্ট দশ মাসের ট্রেন্ড বা আট মাসের ট্রেন্ড দেখুন, আর তার বিগত আগের আপনি দেখুন। যেটা আপনি বললেন বেশ কিছু, কথাটা ঠিক, আপনার সাথে আমি একমত যে বেশ কিছু জায়গায় হচ্ছে, এগুলোকে শেষ করা হচ্ছে, নিষ্পত্তি করা হচ্ছে, একটু টাইম দিন, হবে। এক বছরের মধ্যে যদি আগে নাইনটি পারসেন্ট এই ধরনের ঘটনা ঘটতো, আজকের দিন আপনি বলতে পারবেন যে ন পার্সেন্ট হচ্ছে। আর আগামী দিন কথা দিচ্ছি এটা সম্পূর্ণভাবেই শেষ হবে। এই অর্জুনের মতন যারা উস্কানি দিচ্ছে, যারা আমাদের এখানকার সাধারণ ব্যক্তি, যারা মজদুর আছে, যাদের দিন আনতে দিন খায় যারা চলে, তাদের যেভাবে উস্কানি দিয়ে, তাদের হাতে কিছু টাকা দিয়ে, অস্ত্র দিয়ে, তাদের ড্রাগস দিয়ে যেভাবে উনি চালাচ্ছেন, এটা অনেকটাই নিষ্পত্তি হয়েছে। আগামী দিন সেটাও হয়ে যাবে।